রাজকুমার মুক্তি পাচ্ছে বিশ্বজুড়ে, তার এক ধাপ আজ পাওয়া গেল। ইতিমধ্যে কানাডা, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের শহরগুলোতে রাজকুমার আসছে, এইটা চূড়ান্ত হয়ে গেল। কবে মুক্তি পাচ্ছে সেটাও কনফার্ম। আজকের টপিক মূলত এই বিষয়টাকে কেন্দ্র করেই। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। রাজকুমার মুভিটা সারা বাংলাদেশ জুড়ে মুক্তি পাচ্ছে ঈদ উল ফিতরে। প্রায় 120টা হল ইতিমধ্যে চূড়ান্ত বলে জানা গেছে। রাজকুমার মুভিটা দেশের বাইরেও বিদেশে মুক্তি পাবে, এই কথাটা আগে থেকেই জানা। এবার অফিসিয়ালি কনফার্ম করলো ডিস্ট্রিবিউট প্রতিষ্ঠান থেকে। রাজকুমার মুক্তি পাচ্ছে কানাডা, ইউএসএ, মিডল ইস্ট। ঈদ উল ফিতর উপলক্ষে 19 এপ্রিল থেকে একযোগে কানাডা, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের শহরগুলোতে সফর করতে যাচ্ছে রাজকুমার। এই তথ্যটি শেয়ার করেন স্বপ্না স্কোয়ার ক্রো বাংলাদেশ। এটা সত্যি সাকিবিয়ানদের জন্য সুখবর, সাথে বিদেশি বাংলা সিনেমা প্রেমী দর্শকদের জন্য আনন্দের বিষয়। যেহেতু কানাডা, ইউএসএ, মিডল ইস্টে রাজকুমার সিনেমাটি মুক্তি পাবে 19 এপ্রিল থেকে, আমি একজন ভারতীয় সাকিবিয়ান হিসেবে হিমেল আশরাফের কাছে অনুরোধ করছি, ভারতের আসাম, কলকাতা এবং ত্রিপুরাতে ঈদের পর পরেই মুক্তি চাই রাজকুমারের। আমরা সাকিবিয়ানরা রাজকুমার সিনেমাটি দেখার অপেক্ষায়। রাজকুমার মুভিতে বেশ কিছু চমক রয়েছে বলে ইতিমধ্যে জানা গেছে। তার মধ্যে সবচেয়ে বড় সারপ্রাইজ হলো নায়িকা মাহিয়া মাহি সাকিবের মা হয়ে পর্দায় আসছেন। সিনেমাটি নিয়ে ওভার কনফিডেন্ট হিমেল আশরাফ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে ঘোষণা অনুযায়ী আজকে রাতের দিকে রাজকুমার মুভির প্রথম গান আসার কথা, সেই অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই লেটেস্ট আপডেটগুলো জেনে আপনাদের কি মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।